إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। প্রিয় ভাই, তুমি কতদিন ধরে ভাবছো একদিন সব ছেড়ে দিব, একদিন বদলে যাব, একদিন আল্লাহর পথে ফিরে যাব, কিন্তু সেই একদিন এখনো আসেনি। কারণ তুমি ভাবছো তোমার হাতে এখনো অনেক সময় আছে, কিন্তু তুমি জানো না কাল ফজরের আজান তোমার কানে নাও বাজতে পারে। আজ যে হাত দিয়ে স্ক্রল করছো, হতে পারে কাল সে হাতটা কাফনে মোড়া থাকতে পারে। প্রিয় ভাই, আত্মশুদ্ধি কোনো অলসদের কাজ না, এটা হলো সাহসীদের কাজ, যারা নিজেদের গুনাহের সামনে দাঁড়াতে পারে, আয়নার সামনে কাঁদতে পারে আর বলে দিতে পারে, হ্যাঁ আমি ভুল করেছি, এবার আল্লাহর কাছে ফিরে যাব। প্রিয় ভাই, তুমি যত গুনাহ করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত হয় তাও আমি মাফ করে দেব যদি তুমি ফিরে আসো। তুমি দুনিয়ার সামনে স্ট্রং হতে চাও, কুল হতে চাও, কিন্তু তাতে তোমার রুহের ভেতরটা ঝাঁঝরা হয়ে যায়। নামাজ পড়তে গেলে হোঁচট খাও, হালাল জিনিস ভালো লাগে না, হারাম ছাড়া দিন চলে না। এইটাই শয়তানের জেল যেখানে তুমি বন্দী হয়েছ। কিন্তু আল্লাহ সেই চাবি তোমার হাতেই দিয়ে রেখেছেন, সেটা হলো তওবা। আজকে যদি তুমি সত্যিকারের একটা কান্না করতে পারো, একবার ওযু করে সেজদায় পড়ে বলতে পারো, ইয়া আল্লাহ আমি ক্লান্ত, আমাকে ধরে রাখো, তাহলে আজ রাতেই হতে পারে তোমার আত্মশুদ্ধির রাত, তোমার জান্নাতের পথে ফিরে যাওয়ার শুরু। ভাই, এখনো সময় আছে, তবে খুব বেশি সময় নেই, আজই বদলাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ভাইদেরকে দ্বীনি হালতে আত্মশুদ্ধি করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।